আর মাত্র অল্প কটা বছর বাকি। বয়সটা 30-এর কোটা ছুঁতে খুব বেশি দেরি নেই, তাই না? তাহলে এই বয়সের মধ্যেই আপনি করে ফেলতে পারেন এমন কিছু জিনিস যা আপনার ভবিষ্যৎ জীবনকে আরও সুন্দর এবং সফলতা করে তুলবে। আজ আমি এক কিছু কাজের কথা বলবো, যে কাজগুলো প্রত্যেকেরই 30 বছর হয়ে যাওয়ার আগে করে ফেলা উচিত। চলুন শুরু করা যাক। প্রথম ভাগ, ক্যারিয়ার এবং ব্যক্তিগত উন্নয়ন। বয়সটা 30 হওয়ার আগেই ক্যারিয়ারে একটি স্থিতিশীলতা আনাটা খুবই জরুরি। তাই নিজের পছন্দ এবং দক্ষতার সঙ্গে মিল রেখে একটি স্থিতিশীল ক্যারিয়ার বেছে নিন। তার সঙ্গে পরিবর্তনশীল বিশ্বের সঙ্গে তাল মিলিয়ে চলার জন্য নতুন নতুন দক্ষতা শেখা প্রয়োজন। আর সেজন্য বিভিন্ন কোর্স এবং ট্রেনিং হতে পারে আপনার উপযুক্ত সঙ্গী। তাছাড়া শুধু কাজ করলেই তো হবে না, মানুষের সঙ্গে যোগাযোগের দক্ষতাও বৃদ্ধি করতে হবে। তাছাড়া আত্মবিশ্বাস কিন্তু আপনার সফলতার প্রথম ধাপ। দ্বিতীয় ভাগ, আর্থিক ব্যবস্থাপনা। এবার আসা যাক অর্থনৈতিক কথায়। কত টাকা ইনকাম করছেন, কোথায় খরচ করছেন, এর সুন্দর একটি হিসাব রাখবেন। চেষ্টা করবেন ঋণ না করার জন্য। তবে কোনোভাবে যদি ঋণ হয়ে যায়, তাহলে সেই ঋণ পরিশোধের সুন্দর একটি পরিকল্পনা করুন। এখন থেকে ভবিষ্যতের জন্য সঞ্চয় শুরু করুন। অল্প হলেও এখন থেকে শুরু হওয়াটা জরুরি। তাই সম্ভব হলে বিনিয়োগ সম্পর্কে জ্ঞান অর্জন করতে থাকুন। তৃতীয় ভাগ, সম্পর্ক এবং স্বাস্থ্য। সম্পর্কগুলোর যত্ন নিন। আপনার পরিবার, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধবকে সময় দিন, কারণ এই মানুষগুলোকে নিয়েই কিন্তু আপনার জীবনে সামনে এগিয়ে চলা। নিজের স্বাস্থ্যের প্রতি খেয়াল রাখুন, পর্যাপ্ত ঘুম এবং খাওয়া দাওয়া নিশ্চিত করুন। চতুর্থ ভাগ, অভিজ্ঞতা এবং অন্যান্য নতুন নতুন জায়গায় ঘুরতে যাওয়া, নতুন নতুন বই পড়া, মানুষের জীবনে এবং অভিজ্ঞতায় ঝুলিয়ে আরও বেশি রঙিন করে তোলা। চেষ্টা করবেন জীবনের বিভিন্ন জায়গা থেকে জ্ঞান অর্জন করার জন্য। জীবনে যাই পেয়েছেন তা নিয়ে সন্তুষ্ট থাকার চেষ্টা করুন। তা নিয়ে যদি সন্তুষ্ট থাকতে পারেন, তাহলে আপনার জীবনটা সুখী এবং সমৃদ্ধিতে ভরে উঠবে। 30 বছর বয়সটা আমাদের জীবনের একটা নতুন শুরু হয়। তবে 30 বছর হওয়ার আগে আমরা বলি, এই চারটি কাজ যদি আপনি করে রাখতে পারেন, তাহলে আপনার 30-এর পরের জার্নিটা অনেক সুন্দর এবং সফল হবে।
30 বছর হওয়ার আগে আজকের বলে এই চারটি কাজ করতে নেমে পড়ুন।